হাই বন্ধুরা, তো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে ভাইয়া আমার তো মাস্টার কার্ড, ক্রেডিট কার্ড, ঠিক আছে, তো এগুলো দিয়ে কিভাবে স্টার আমি কিনবো, কিভাবে আমি স্টার সেন্ড করব, কিভাবে আমি এটা কি করব, আমি এটা কোনো কিছু বুঝতে পারছি না। তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা ফুল দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কিভাবে সমস্যাটি খুব সহজে সমাধান করা যায়, ঠিক আছে। তা আমি এইটা নিয়ে স্টার কিভাবে কিনবেন, কিভাবে সেন্ড করবেন, আমি তিনটা ভিডিও বানিয়েছি, ঠিক আছে। আপনারা তারপরেও বুঝতে পারেননি, আজকের এই ভিডিওতে ক্লিয়ার বুঝে নেবেন, ঠিক আছে, যে আসলে কিভাবে আপনারা স্টারগুলো নিয়ে আসবেন, কিনবেন, কিংবা আপনারা অন্যের কাছ থেকে কীভাবে স্টারগুলো খুব সহজে আনতে পারেন, ঠিক আছে। তো আমি এখন বলি যে আমাদের বাংলাদেশে যে ব্যাংক অ্যাকাউন্টগুলো আছে, আমরা যে অ্যাকাউন্টগুলো খুলি ব্যাংকে, ঠিক আছে, এগুলো কিন্তু হচ্ছে পার্সোনাল একটা অ্যাকাউন্ট, ঠিক আছে, সেটা আমাদের বাংলাদেশের জন্য প্রযোজ্য। এটা কিন্তু আমরা অন্য রাষ্ট্রে গিয়ে ব্যবহার করতে পারবো না, কিংবা কোনো লেনদেন করতে পারবো না। যদি অন্য রাষ্ট্র থেকে টাকা পাঠাই আনতে পারবো, ঠিক আছে, কিন্তু আমরা বাংলাদেশ থেকে অন্য দেশে যে টাকাটা পাঠাবো আমাদের অ্যাকাউন্ট থেকে, সেটা কিন্তু হবে না, কারণ এটা আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট। আর মাস্টার কার্ড, ক্রেডিট কার্ড এগুলোতে কিন্তু এসবই হয়। হ্যাঁ, এখন আমি বলি যে কারেন্সি অ্যাকাউন্ট ডুয়েল কার্ড কোনটা, ঠিক আছে, আর এটা আমাদের বাংলাদেশে কেন প্রযোজ্য, স্টার কিনতে হলে এটা কেন প্রযোজ্য? এ কারণে প্রযোজ্য এটা যে যেটা হচ্ছে কারেন্সি ডুয়েল কারেন্সি কার্ড, ঠিক আছে, এটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এটা এটা যখন আপনি খুলবেন, আর এ এখান থেকে যখন আপনার এই অ্যাকাউন্ট থেকে যখন আপনি একটা কারেন্সি অ্যাকাউন্টের কার্ড পাবেন, ওই কার্ডটা দিয়ে আপনি যে জায়গায় যে রাষ্ট্রে যাবেন না কেন, ঠিক আছে, সেই রাষ্ট্রে গিয়ে কিন্তু আপনি সে কার্ডটা ব্যবহার করতে পারবেন। কারণ সে রাষ্ট্রে কিন্তু আপনার যে রাষ্ট্রে যখন যাবেন সে রাষ্ট্রে কিন্তু আপনার যে টাকাটা থাকবে সে টাকাটা কিন্তু ডলারে কনভার্ট হয়ে যায়, ঠিক আছে, সেটা আপনার ডলারে কনভার্ট থাকবে, আপনার বাংলাদেশে টাকাতেও কনভার্ট থাকবে। আপনি যে দেশের ব্যাংকে গিয়ে আপনি কার্ডটা ভরবেন, অটোমেটিকই আপনার সেই ব্যাংকে কিন্তু টাকাটা কিন্তু কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। যদি আপনি বিদেশে যান, সেখানে গিয়ে যদি আপনি কার্ডটা ভরেন, সে বিদেশে কার্ডটা ভরাই মাত্র কিন্তু ডলারে কনভার্ট হয়ে যাবে, বাংলাদেশে ভরবেন আমাদের বাংলাদেশি টাকা কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে কারেন্সি কার্ড। আর এই কার্ডটা যখন থাকবে তখন আপনি কিন্তু বিদেশে মানে আপনি ফেসবুক থেকে স্টারগুলো কিনতে পারবেন, কারণ ফেসবুক থেকে যখন আমরা স্টারগুলো কিনি তখন কিন্তু সেখানে ডলার চাই, আমাদের বাংলাদেশে টাকা চাই না, ঠিক আছে। তো এবার বুঝতে পেরেছেন যে আমাদের কারেন্সি কার্ড কেন দরকার আর কারেন্সি কার্ড কি। এবার বলি যে আপনি খুব সহজে স্টার আনবেন কীভাবে, যারা নতুন আছেন, ঠিক আছে, একটাও স্টার পাচ্ছেন না, কীভাবে স্টারগুলো নিয়ে আসবেন। তো দেখেন ভাই, এখন ফেসবুকে একটা ট্রেন্ডিং চলতে আছে যে আপনারা আমাদের কমেন্টে কমেন্ট করেন, আমরা আপনাকে স্টার গিফট করব, ঠিক আছে। এরকম ধরনের অনেক ভিডিও আছে, ঠিক আছে। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের ভিডিওতে আপনি রিয়াকশন দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনি তাদেরকে রিকোয়েস্ট করবেন, দেখবেন যে তারা খুব সহজে আপনাদের স্টারগুলো দিয়ে থাকে, বিদেশ থেকে কিন্তু দিয়ে থাকে। অনেকেই কিন্তু এরকম ধরনের করছে, আর আমি কিন্তু আমার অ্যাসাইনমেন্টগুলো এভাবে পূরণ করে থাকি, ঠিক আছে। মানে আপনি অনেক অনেক ভালো মানুষ আছে, ঠিক আছে, যাদেরকে আপনি কমেন্ট করলে তারা সাথে সাথে কিন্তু দিয়ে দেয়। আর এটা কিন্তু একটা স্টারের দাম ওই দেশের বিদেশের পরে এক পয়সা, আমাদের বাংলাদেশের পরে এক টাকা, ঠিক আছে। এটা একটা বড় কঠিন না, কিন্তু যাদের মন মানসিকতা ভালো তাদেরকে রিকোয়েস্ট করলে তারা সাথে সাথে কিন্তু দিয়ে দেয়। হ্যাঁ, তো আপনি চেষ্টা করতে থাকেন যে যারা এরকম ধরনের ভিডিও বানাচ্ছে যে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি আপনাদের স্টার গিফট করব, কিংবা আমার ভিডিওতে লাইক রিয়াকশন করেন, আমি স্টার গিফট করব, তাদের আপনি রিয়াকশন দিবেন, ঠিক আছে, আপনি লাইক কমেন্ট করবেন, খুব তাড়াতাড়ি দেখবেন যে তারা আপনাকে স্টার সেন্ড করে দিবে, ঠিক আছে। তো বুঝতে পারলেন যে কিভাবে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করবেন। হ্যাঁ, আর যদি আপনি মনে করেন যে বাংলাদেশে আমি স্টার কিনবো, কিনে আমি দিব, আমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আমি দিব, এটা যদি মনে করে থাকেন তাহলে আপনাকে কারেন্সি অ্যাকাউন্ট ডুয়েল কার্ড বানাতে হবে, ঠিক আছে। আর এই কারেন্সি অ্যাকাউন্ট ডুয়েল কার্ড আপনি আপনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করলেই পাবেন। আর এটা কিন্তু সাধারণ মানুষের জন্য প্রযোজ্য না আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশে যারা বিজনেসম্যান আছে, বড় বড় যারা ব্যবসায়িক আছে, তাদের জন্য কিন্তু প্রযোজ্য, ঠিক আছে। তারপরে যদি আপনি পারেন ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে আপনি এটা বানিয়ে নিতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।